আজকে যে কেকটা আমি তৈরি করে দেখাবো, এই কেকটা আমি যে ডেকোরেশনটা করেছি খুবই ইউনিক ইউনিক ফুলের আমি ডেকোরেশনগুলো করেছি। আর এটা ইউনিক বলতে গেলে আমি হচ্ছে খুবই নতুন এই কেকটা করলাম, আর এটা ফার্স্ট বারই আমার ট্রাই করা ছিল। হ্যাঁ, পপি ফুল যাকে বলে, এই কেকটা পুরোটাই হচ্ছে পপি ফুল দিয়ে আমি ডেকোরেশন করব। এখানে হচ্ছে 1 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি, আর কেকটা হচ্ছে আমি ভালো করে ক্রিম করে নিচ্ছি। আর এখানে আমি এভাবেই সবসময় ক্রিম দিয়ে থাকি। আমার ভিডিওতে অলওয়েজ সবসময় যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কিভাবে ক্রিমটা সেট করে থাকি। তো এবার আমি সুন্দর করে ফিনিশিংটা আনার চেষ্টা করছি। আর 1 পাউন্ড কেকে কিন্তু আমি সবসময় অল্প ক্রিম ইউজ করার চেষ্টা করি। 1 পাউন্ডই হোক, 2 পাউন্ডই হোক, 3 পাউন্ডই হোক, পরিমাণ মতো ক্রিম দেই। বাট 1 পাউন্ড কেকে আমি অতিরিক্ত ক্রিম না দিয়ে, মানে 1 পাউন্ড কেকে যতটুকু ক্রিম দরকার তার থেকে একটু কমে দিই। কারণ হচ্ছে কেকের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়ে ক্রিমের পরিমাণটা আমি একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি। এতে করে, কারণ 1 পাউন্ড একটা কেকে যদি মানুষ নিয়ে শুধু ক্রিমই খায়, কেক যদি কম পায় তাহলে কিন্তু বিষয়টা ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি 1 পাউন্ডে পরিমাণের কেকে যতটুকু ক্রিম দরকার হয় তার থেকে অনেক একটুখানি ক্রিম কমিয়ে দিতে। এতে করে কেকের টেক্সচারটা অনেক ভালো আসে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফিনিশিংটা করার চেষ্টা করছি। এখানে আমি ব্রেড কাটার দিয়ে ফিনিশিংটা এনে নিয়েছি। অনেকেই এই যে কেকের নিচের সাইডটা পরিষ্কার করতে পারে না, তারা হচ্ছে হয়তো পরিষ্কার করতে যেয়ে হাতটা কেকের সঙ্গে লেগে যায়, ডেকোরেশনটা নষ্ট হয়ে যায়। তো এইটা বারবার প্র্যাকটিস করার কারণে আমার হাতটা এইরকম সোজা হয়ে গিয়েছে। এখন আমি টিস্যু দিয়ে সুন্দর করে ক্লিন করতে পারি। আপনারা চাইলে এক টুকরো টিস্যু কিংবা পরিষ্কার কাপড় দিয়ে চার সাইডটা সুন্দর করে বোর্ডের উপরে পরিষ্কার করে নিতে পারেন। এবার আমি দেখাচ্ছি এখানে যে কালারটা ইউজ করেছি এটা জেল কালার। আর রেড কালারের, যেহেতু আমি পপি ফুলটা রেড কালারের মধ্যে তৈরি করার চেষ্টা করব, এই জন্য এখানে আমি একটু রেড কালার আনার চেষ্টা করছি। তবে ততটা ডার্ক রেড কালার আনবো না, কারণ হচ্ছে আমি বেশি ক্রিমে অতিরিক্ত কালার ইউজ করি না কখনোই। কারণ হচ্ছে একটু কালারটা কম আসুক, বাট ক্রিমের টেক্সচারটা নষ্ট না হোক, ক্রিমের টেস্টটা ভালো থাকুক, আমি চাই সবসময়। তো এখন আমি এখানে গ্রিন কালার দিয়েও গ্রিন কালার করে নিচ্ছি, যেহেতু আমি পাতাগুলো তৈরি করব গ্রিন কালার দিয়ে। আর এখানে আমি জেল কালার ইউজ করছি, আর এই জেল কালারটার নাম ট্রান্সের জেল কালার। এই জেল কালারটা খুবই ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এই জেল কালারটা আপনার মোটামুটি অনেক দিনই যায়। ছোট্ট একটা 18 ml এর একটা বোতল থাকে, তো সেই বোতলটা আপনি চাইলে বেশ কয়েকদিন ইউজ করতে পারেন। কারণ কালার বেশি দিন না ইউজ করাই ভালো। আপনি খাবারের মধ্যে দেওয়ার জন্য যে ফুড কালারগুলো আনবেন সেগুলো চেষ্টা করবেন কয়েক মাসের মধ্যেই শেষ করে দেওয়ার জন্য। আমরা কিছু কিছু মানুষ আছে যে একটা কালার কিনে অনেক দিন ইউজ করে, বাট এভাবে কালারগুলো ইউজ করা উচিত না। কারণ হচ্ছে এ ধরনের কালার হচ্ছে বেশি দিন ঘরে রাখলে দেখা যায় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, আর মেয়াদ উত্তীর্ণ না হলেও দেখা যায় কালারটা নষ্ট হয়ে যায়, কেমন যেন হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি কালারগুলো খুব দ্রুত শেষ করে ফেলার জন্য। এই জন্য ছোটো ছোটো 18 ml করে আনি, বাট যে কয়েকদিন যায় তারপরে হচ্ছে নতুন কালার আনার চেষ্টা করি। এভাবে কালারগুলো আনলে আপনার দেখবেন যে আপনার কেকের কোয়ালিটিটা ভালো থাকবে যদি এভাবে কালারগুলো ইউজ করেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে পপি ফুলের ডালগুলো, শিকড়গুলো আমি এঁকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আগে কাঠি দিয়ে এঁকে নিতে পারেন, তারপরে হচ্ছে এভাবে দিতে পারেন, বাট আমি সরাসরি দিয়ে দিচ্ছি, এখানে এঁকে নেওয়ার প্রয়োজন মনে করলাম না। কারণ অনেকের হচ্ছে হাত সোজা না, তারা হচ্ছে একটু হাত কাঁপে বাঁকা হয়ে যেতে পারে, সেই চিন্তা করে আপনারা আগে একটা কাঠির সাহায্যে এঁকে নিতে পারেন। এবার দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পপি ফুলটা করি। এখানে একটা রোজ এখানে রোজ তৈরি করার যে নজেলটা থাকে সেটা দিয়ে আমি পপি ফুলটা তৈরি করছি। একদম সিম্পলভাবে আর খুবই সহজভাবে এই পপি ফুলটা করা যায়। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। নিচে দুইটা পাপড়ি আমি দিয়ে নিলাম, পাপড়ি দুটো একদম মিশিয়ে দিয়েছি। মাঝখানে আমি হচ্ছে রেণুর মতো দিয়ে দেওয়ার জন্য সবুজ কালার দিয়ে আমি ক্রিমটাও দিয়ে দিলাম। এবার উপরে আমি ডাবল ডাবল শেডের দুটো আমি পাপড়ি দিয়ে দিব। এভাবেই হচ্ছে পপি ফুলটা তৈরি করে। খুবই সিম্পল আর খুবই সহজ এই ফুলগুলো তৈরি করতে, অসম্ভব সুন্দর লাগে। এই ফুলটা কিন্তু আমার ফার্স্ট টাইম ট্রাই করা ছিল, তো দেখলাম আসলে কেমন হয়, বাট আলহামদুলিল্লাহ প্রথম চেষ্টাই ভালো হয়েছে। কারণ এই টাইপের ফুলগুলো করতে আমার খুবই ভালো লাগে, ইউনিক, খুবই ইউনিক লেগেছে এই ফুলটা। আর এই ধরনের ফুলের পিকচারও আমি অনেক দেখিয়েছি অনলাইনে, তো যার জন্য আমিও একবার ট্রাই করে দেখলাম যে কেমন হয়। তো আপনারা চাইলে এভাবে চেষ্টা করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল, নিচে হচ্ছে ডাবল শেডের দুইটা পাতা এবং উপরে হচ্ছে দুইটা পাপড়ি দিয়ে দিতে পারেন। এভাবেই হচ্ছে এই পপি ফুলটা করে। তো পপি ফুলটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো হালকা হাতে আমি কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি 4, 5, 6টা ফুল দিব, মানে কয়েকটা ফুল দিব। ফুলগুলো দেওয়ার পরে হচ্ছে আমি শিকড়ের সঙ্গে পাতাগুলো দিয়ে নিব। এই কিছু কিছু কেক আছে না যে সিম্পলিটির মধ্যে অনেক বেশি সুন্দর দেখায়, যেমন এই ধরনের কেকগুলো আপনার সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস লাগে, অনেক বেশি সুন্দর লাগে। তবে এখানে যদি আমি এই 2 পাউন্ডের উপরে এই কেকের ডেকোরেশনটা করতাম তাহলে আরও বেশি সুন্দর আসতো। কারণ হচ্ছে এই 2 পাউন্ডের রাউন্ড শেপের কেকটা একটু রাউন্ডে বেশি হতো, আর এখানে 1 পাউন্ডের কেক একটু রাউন্ড কম আছে, যার কারণে ফুলগুলো একদম কেকের মাথার উপর চলে এসেছে। আর যদি কেকের মাথার সাইডে যদি একটু বেশি জায়গা থাকতো তাহলে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর লাগতো। সেক্ষেত্রে 2 পাউন্ডের উপরে এই ডেকোরেশনটা বেশি সুন্দর লাগতো। তো আমি কিছু কলি দিয়ে নিচ্ছি, কিছু ফুল দিয়ে নিচ্ছি, এভাবে আমি কেকের কাজটা সম্পূর্ণ করব। এবার দেখতেই পাচ্ছেন কিভাবে করলাম সম্পূর্ণ কেকের কাজটা। তো এভাবে কিন্তু আপনারা অনেক সুন্দর করে কাজগুলো করতে পারেন। আমি কিছু পাতাও দিয়ে নিব, তো সেইটুকু আমি ভিডিও স্কিপ করে নিয়েছি। এবার দেখুন আমি রেনুর মধ্যে কিছু হোয়াইট কালারের সুগার বল ইউজ করেছি, যার কারণে এই কেকের আসল লুকটা কিন্তু তুলে ধরা হয়েছে এই সুগার বলের কারণে। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে কেকের। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আজকের এই কেকের ডেকোরেশনটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে টুস করে একটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।